Hello ladies and gentleman, boys and girls, I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে সাইবার ক্রাইম অ্যাকাউন্ট ফ্রিজের নিয়ে। বন্ধুরা, আমাদের আপনাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্ট কোনো কারণবশত, কোনো গেমের টাকা হোক বা ইলিগাল টাকা হোক, সে কারণে কিন্তু আমাদের আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, হোল্ড হয়েছে এবং সেই অ্যাকাউন্ট থেকে আপনারা কোনো রকম ট্রানজ্যাকশান লেনদেন করতে পারছেন না। তো যাদের সঙ্গে এরকম কেস ঘটেছে এবং তাদের সলিউশন এখনও হয়নি, তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি। তো আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি পুরোটাই দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে বিস্তারিতভাবে জানাবো যাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে তারা অ্যাকাউন্টটিকে কী করে আনফ্রিজ করবে, পুনরায় ব্যবহার করবে, তার সব কিছু প্রসিডিওর আজকের ভিডিওটিতে আমি কভার করব। তো ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, প্রথমত আমাদের জানতে হবে যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি কেন ফ্রিজ হচ্ছে। দেখো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে বেসিক্যালি ইলিগাল ফ্রড বা থার্ড পার্টির কোনো টাকা বা কোনো গেমের টাকা হোক, সে যে কোনো অ্যামাউন্ট হোক, এক টাকা হোক, দু টাকা হোক বা দু লক্ষ হোক, যদি আপনার অ্যাকাউন্টে কোনো ক্রমে বাই চান্স ডিপোজিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি, যে অ্যাকাউন্টে ইলিগাল মানি ডিপোজিট হবে সে অ্যাকাউন্টটি কিন্তু ফ্রিজ হতে বাধ্য, ফ্রিজ হবে এনি how any cost, সেটা আজকে হোক, দু মাস হোক বা দু বছর পর হোক। কারণ ম্যাক্সিমাম সাইবার ক্রাইম কেসগুলি কিন্তু এইভাবে হচ্ছে। তো যদি ইলিগাল কোনো টাকা ঢুকে থাকে আপনার অ্যাকাউন্টে এবং আপনার অ্যাকাউন্টটি হোল্ড হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? দেখুন, যখনই আপনি জানতে পারবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি হোল্ড হয়ে গেছে, আপনি টাকা কিছুক্ষণ আগেই ট্রান্সফার করতে পারছিলেন, কাউকে পাঠাতে পারছিলেন, কিন্তু আর এখন থেকে এই মোমেন্ট থেকে কিন্তু আপনি ট্রানজ্যাকশান অর্থাৎ কাউকে টাকা পেমেন্ট পাঠাতে পারছেন না। তখনই আপনি কি করবেন, ইমিডিয়েটলি আপনার ব্যাংক যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সে অ্যাকাউন্টটি নিয়ে আপনি ওয়ান নাইন থ্রি জিরোতে কল করবেন। ওয়ান নাইন থ্রি জিরো হচ্ছে national cyber crime portal helpline. সেখানে আপনি, এটা কিন্তু twenty four into seven hours opening থাকে, সানডে, মন্ডে, টুইসডে, যে কোনো সময় রাত বারোটা একটা দুটো, অল টাইম এনি মোমেন্ট আপনারা কিন্তু কল করতে পারবেন। তো যখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি বন্ধ হবে, ফ্রিজ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে আপনি লেনদেন করতে পারছেন না, তখনই কিন্তু আপনি ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে নেবেন।
ওয়ান নাইন থ্রি জিরোতে কল করার পর আপনারা সেখানে আপনার ব্যাপারটি বিস্তারিতভাবে জানাবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন। সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর আপনার ব্যাপারটি পুরোপুরি জানানোর পর আপনারা আপনার কাছে কিছুক্ষণ সময় নেবে, হয় দশ মিনিট বা তিরিশ মিনিট বা এক ঘন্টা বা কিছুক্ষণ সময়। তখন আপনারা আপনাকে কিন্তু one nine three zero helpline যারা এজেন্ট থাকবে তারা কিন্তু আপনাকে পুরো ডিটেলস বলে দেবে যে আপনার অ্যাকাউন্টটি কেন ফ্রিজ হয়েছে, কী কারণে ফ্রিজ হয়েছে, কত টাকা অ্যামাউন্টের জন্য ফ্রিজ হয়েছে, আর সে কারণে ফ্রিজ হয়েছে, আর কোথা থেকে কেসটি সাইবার কেসটি করা হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের কিন্তু সেখানে বলে দেবে। সেখানে আপনাকে বলে দেবে যে থানা থেকে, যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে আপনার অ্যাকাউন্টটি ফ্রিজ হয়েছে, সেখানকার কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দেওয়া হবে। যখন আপনাকে দিয়ে দেওয়া হবে এগুলো মেলে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হয় বেসিক্যালি, আপনি সেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যে লোকেশানে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়েছে সেখানে আপনি কল করবেন। হ্যাঁ, সেখানে যদি আপনার আউট অফ ওয়েস্ট বেঙ্গল হয়, বেসিক্যালি এগুলো সাউথের দিকে হচ্ছে, সাউথ ইস্টের জন্য দিকে, যেমন কেরালারা, কর্ণাটক এইদিকে, তো ওরা নিজেদের রিজনাল ভাষায়, রিজনাল ল্যাঙ্গুয়েজে কথা বলে। যখনই আপনি ফোন করবেন তো ওদেরকে চেষ্টা করবেন ইংলিশে কথা বলার বা হিন্দিতে কথা বলার বলবেন, দেখবেন ওরা হিন্দিতে কথা বলবে বা ইংলিশে কথা বলবে, উভয় ল্যাঙ্গুয়েজে কিন্তু ওরা কমফোর্টেবল থাকবে। একবারে হবে না, বারবার কল করবেন, বলবেন, আপনি ওরা ওকে বোঝাবেন, ওদেরকে আপনি বোঝাবেন যে এরকম কেস হয়েছে, আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে। যখন আপনি বলবেন ওরা বলবে আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করবে কত টাকা হয়েছে, আপনি বলবেন, আপনার কাছে সব ডিটেলস থাকবে। তখন আপনারা ওকে কি বলবে, ও ওরা আপনাকে ইমেল, একটি ইমেল আইডি দেবে ওদের নিজস্ব। সে ইমেলে আপনি কি করবেন, আপনার তিন মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, আপনার আধার কার্ড বোথ সাইড, আপনার প্যান কার্ড, আপনার নাম, date of birth, address, acknowledgement acknowledgement number, bank account, পুরো এই সব কিছু কিন্তু আপনারা সেই ইমেলে আপনি ফরওয়ার্ড করে দেবেন। ইমেলে যখনই ওদের ফরওয়ার্ড করে দেবেন ওরা আপনাকে বলবে ঠিক আছে আপনি ওয়েট করুন, হয় দশ বা পনেরো দিন টাইম নেবে বা এক মাস নেবে হার্ডলি, তারপর কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কিন্তু আনফ্রিজ করে দেওয়া হবে যখন ওরা ভেরিফাই করে নেবে এবং যত টাকা ফ্রড হয়েছে সেই অ্যাকাউন্টটি অ্যামাউন্টের টাকাটি আপনি যখন পে করে দেবেন ওদেরকে, তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটি আনফ্রিজ করে দেওয়া হবে। সেই পুলিশ ডিপার্টমেন্ট থেকে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হবে। সেই পুলিশ ডিপার্টমেন্ট যখনই ব্যাংকে ইনফর্ম করে দেবে আপনার যে এর আর কোনো অবজেকশন নেই, কেসটি উইথড্রল করা হয়েছে, তখনই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আনফ্রিজ বা আনব্লক হয়ে যাবে এবং তখন আপনার অ্যাকাউন্টে যা মানি থাকবে, টাকা থাকবে, সেই টাকা আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন এবং অ্যাকাউন্টটিকে পুনরায় আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ফুল প্রসেস যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আনফ্রিজ করার, আপনার অ্যাকাউন্ট যেটি লক হয়ে গেছে সেটিকে কী করে আনলক করবেন, এ টু জেড প্রসেস কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো জানালাম।
তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আনফ্রিজ করবেন। আরও উপায় রয়েছে, যেমন আপনাকে যদি আউট অফ ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে আপনাকে বাই কলে আপনার প্রবলেমটির সমাধান করতে হবে। আর যদি ইন ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে আপনি ফিজিক্যালি গিয়ে সেখানে দেখা করে সাইবার ক্রাইম অফিসে গিয়ে কিন্তু আপনার প্রবলেম বল জানিয়ে আপনি আপনার প্রবলেমকে সলভ করতে পারবেন। আদারওয়াইজ আপনার কোর্ট লয়ারের সঙ্গে কনসাল্ট করেও কিন্তু আপনার প্রবলেমটি সলভ করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে পুরো প্রসেস আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আনব্লক করার। এবার জানতে হবে যে বন্ধুরা, এই যে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি বেসিক্যালি হোল্ড হচ্ছে, বন্ধ হচ্ছে। দেখুন, যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হচ্ছে। যে এমন মানুষ যারা কোনোদিনও জানে না গেম কী, গেমের টাকা কী, ফ্রড অ্যামাউন্ট কী, ইলিগাল টাকা কী, এমনি র্যান্ডামলি ফোনপে, গুগল পে চালায় এবং লিমিটেড ট্রানজ্যাকশান করে নিজেদের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে বা আশেপাশে, তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ভল মানে হোল্ড বা ব্লক হয়ে যাচ্ছে। তো এর এর পিছনে অনেক বড় রহস্য রয়েছে, অনেক লম্বা হাত রয়েছে, চেন রয়েছে। যেমন এর সঙ্গে জড়িত রয়েছে cyber crime department, banking department, তারপর হচ্ছে পলিটিক্স, গভর্নমেন্ট, তারপর হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, আরও আরও অনেক বড় বড় লিডাররা এর সঙ্গে জড়িত রয়েছে। কারণ সবচাইতে বড় ডিপার্টমেন্ট হচ্ছে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, যারা যার কাছে ক্ষমতা রয়েছে যে যে কোনো ক্রিমিনালকে ক্রিমিনালকে ক্রিমিনাল অ্যাক্টিভিটিকে ফলো আপ করা, ট্র্যাক করা, তাদেরকে ধরা। কিন্তু সেটা না করে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কী করছে, যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা আদৌ জানে না গেম কী, যারা ইনোসেন্ট, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড করে দিচ্ছে উইদাউট আসল ক্রিমিনালের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড করে হোল্ড না করার। কারণ এর এর মধ্যে ফায়দা কী হচ্ছে যে আমাদের টাকাগুলি তারা খেয়ে নিচ্ছে, তারা আমাদের টাকাগুলি ইন্টারেস্টে খাটাচ্ছে। তো এটা নিয়ে মানুষকে সচেতন হতে হবে যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট ক্রিমিনালের আসল যে ক্রিমিনাল তার এগেনস্টে কিছু না করে সাধারণ মানুষের এগেনস্টে স্টেপ নিচ্ছে, সাধারণ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি বন্ধ করছে। এটা নিয়ে আমাদের সজাগ হতে হবে, এটা নিয়ে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আর এইরকম সাইবার ক্রাইম রিলেটেড যদি যে কোনো ভিডিও পেয়ে থাকেন, ভিডিওগুলিকে লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলি ভালো রিচ পায় বা অনেক জনগণের কাছে পৌঁছায় এবং তারা আসল সত্যটা জানতে পারে এবং যাদের যাদের ভুল তাদের যেন ভুল সংশোধন হতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর কমেন্টস করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much. Have a nice day. Good night, good day.